কারণ ভাই রোজায় আমার অবস্থা সোজা, বুঝছেন?
কারণ এই খাতায় সবগুলা মাদি আছে এবং সবগুলা মাদি কিন্তু ডিম পেড়ে দিবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কোকা কবুতরটা, যেটাকে আমরা ঘুঘু পাখির সাথে রেখে দিছিলাম, এটা আমার কাছে মনে হইতেছে টোটালি সেট হয়ে গেছে ঘুঘু পাখির সাথে। আর এই কবুতরটা প্রত্যেকটা দিন পালানির ধান্দা থাকে, প্রত্যেকটা দিন কেমনে পালাবে খালি এই ধান্দায় ঘুরে বেড়ায়। আর এই হচ্ছে আমাদের অটোস্টিক পাখি। তো ছোট সাইজের কবুতর যখনই বাচ্চা করতে যায় তখন এরকম সমস্যা হয়ে যায় বারবার জীবনে। কিন্তু হুট করে কি হইলো ওর আমি এই ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ, আমার কিন্তু এই কবুতরটা দেখতে একদমই পছন্দ না, আমার খুবই অপছন্দের একটা কবুতর এটা। আর এই পেয়ারটাকে ভাই আমি খুব বেশি ভয় পাই। কেন ভয় পাই সেটা প্রত্যেকটা দিন কি পরিমাণে খাবার অপচয় করে শুধুমাত্র এই বাটিটার কারণে।
দরকার দেখেন আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দর্শকবৃন্দ, আমি জানি না আপনারা কেমন আছেন, আমি খুবই টেনশনের মধ্যে আছি। কেন টেনশনের মধ্যে আছি? কারণ হচ্ছে আজকে আমার ছাদে সাধারণত কবুতরের যে সময় দিত প্লাস আমার ক্যামেরা ধরতো, সে অনুপস্থিত। তো যেহেতু সে নাই, তার মানে বুঝতেছে নি এই রোজা রমজানের মাসে কি পরিমাণে বুলডোজারটা আমার উপর দিয়ে যাইতেছে। তো চলেন এখন আগে বাইরে যাই, বাইরে যাই কবুতরের কি অবস্থা, খাবার টাবার অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন কবুতরগুলোর কি অবস্থা, আমি আদৌ সবকিছু ঠিক মতো করছি কিনা এটা আমি জানি না, কারণ ভাই রোজায় আমার অবস্থা সোজা, বুঝছেন কথাটা? চলেন দেখা যাক।
তো দর্শকবৃন্দ, কবুতরের খাবার অলরেডি আমি দিয়ে দিছি, সেটা নিয়ে কোনো ঝামেলা নাই। কিন্তু ঝামেলা হইতেছে যেখানে এই যে আড্ডাগুলা দেখতেছেন না, প্রত্যেক দিনই একটা একটা করে আড্ডা খুলে পড়ে যাইতেছে, ঠিক আছে। তো এইটা যে কেন কি যে সমস্যা আমি বুঝতেছি না। আমি আসলে বাংলাদেশি যে বাংলিশ যে টাই ক্লিপ গুলো আছে, এই টাই ক্লিপ গুলা ব্যবহার করছিলাম যে আপনার এটা বাঁধার জন্য, তার মানে আপনার আড্ডাগুলা বাঁধার জন্য। এই টাই ক্লিপ গুলা ভাই বেশি দিন থাকে না, দুদিন পর পর খালি ভেঙে যায়। আর এইখানে দেখতেছি এই নর কবুতরটা এই খাঁচায় আসলো কিভাবে এটা বুঝলাম না। এটা মাখরা নরটা তো আমি এই খাঁচায় রাখি নাই, এটার একটু পরে সরাইতে হবে। তো দর্শকবৃন্দ, এখানে যদি জাস্ট আমি একটা নরই রাখি, ঠিক আছে, এই একটা নরই সবগুলা মাদির সাথে মিটিং করবে, কারণ এই খাঁচায় সবগুলা মাদি আছে এবং সবগুলা মাদি কিন্তু ডিম পেড়ে দিবে, ঠিক আছে। সুতরাং আমার সরাইতে হবে। তো দর্শকবৃন্দ, আমরা আসলে ঘুঘু পাখির সাথে আপনার আমাদের কোকা কবুতরটাকে রাখছিলাম, তো এখন ওইটার কি অবস্থা চলেন একটু দেখি। যে দেখেন আমাদের কোকা কবুতরটা, যেটাকে আমরা ঘুঘু পাখির সাথে রেখে দিছিলাম, এটা আমার কাছে মনে হইতেছে টোটালি সেট হয়ে গেছে ঘুঘু পাখির সাথে। এবং ঘুঘু পাখিগুলো এক ঘুঘু পাখিগুলোর মধ্যে কোনো ধরনের পরিবর্তন আমি দেখতেছি না, ওরা সুন্দর মতোই আপনার এখানে আছে। যেমন কবুতর দেখলে যে মনে করেন একটু ভয় পাওয়া বা একটু এদিক ওদিক দৌড়াদৌড়ি করা, এরকম কোনো কিছু ওদের মধ্যে দেখতেছি না। তো আমার বিশ্বাস এদের দুজনকে আর কিছুদিন একসাথে রাখলে এদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়ে যাবে এবং এরা একসাথে থাকতে পারবে, এদের কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আগে আইসা আসলে সাইডের কবুতরের খাবারটা আগে দিছি, তো সাইডের কবুতরের খাবার মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন আমরা হয়তো বা সাইডের কবুতরের খাবার উঠে পানি দিয়ে দিব। সামনের কবুতরগুলো খাইতে একটু বেশি সময় নেয়, কিন্তু সাইডের কবুতরগুলো খাইতে এত বেশি সময় নেয় না। আর এই কবুতরটা প্রত্যেকটা দিন পালানির ধান্দা থাকে, প্রত্যেকটা দিন কেমনে পালাবে খালি এই ধান্দায় ঘুরে বেড়ায়। আর এই হচ্ছে আমাদের অটোস্টিক পাখি।
যার কাজ নাই কাম নাই, খালি মনে করেন সারাক্ষণ ভাইব্রেট করতে থাকে, দেখছেন কোনো কাজ নাই, শুধু শুধু ভাইব্রেশন। তো এখন এদের খাবার তুলতে হবে, খাবারটা তুলে আসলে আমার মনে করেন পানি দিয়ে দিতে হবে, পানি দিয়ে দিলে আমার সাইডের কাজটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, থরের ঘরে আমরা বেশ অনেকক্ষণ আগেই খাবার দিয়ে দিছি, ঠিক আছে। তো থরের ঘরে কবুতর খাবার খেয়েও নিছে, কিন্তু একটা জিনিস দেখলে এত কষ্ট লাগে, আমি আসলে আমার উঁচু খাবারের বাটিগুলা কেনা দরকার। দেখেন প্রত্যেকটা দিন কি পরিমাণে খাবার অপচয় করে, শুধুমাত্র এই বাটিটার কারণে, এই এই ছোট বাটিটার কারণে এই পরিমাণে খাবার অপচয় হয়। যদি বাটিটা বড় হইতো তাহলে এই পরিমাণে কিন্তু খাবার অপচয় হতো না। তো যাই হোক, এই এই খাবারগুলো দেখে আমি নিচে ফেলে দিব, যেন আমাদের মুরগি খাবারটা খাইয়ে নিতে পারে। হ্যাঁ, এই বাটিটা কিন্তু অন্য বাটি, উঁচা বাটি, ঠিক আছে। এই বাটিটাতে দেখেন নিচে খুব একটা খাবার পড়ে নাই, খেয়াল করছেন? খাবার যা পড়ছে তা কিন্তু আপনার ওই বাটিটাতেই পড়ছে। এই যে এই যে এই বাটিটা আছে না, এই বাটিটাতে খাবার ফেলতে পারে, কিন্তু এই বাটিটাতে খাবার ফেলতে পারে না। আমার এই পেয়ারটা ঠিক মতো মনে করেন আপনার ওর ওর বাচ্চা কাচ্চাকে খাওয়াইতেছে না। তো ঠিক তো ছোট সাইজের কবুতর যখনই বাচ্চা করতে যায় তখন এরকম সমস্যা হয়ে যায় বারবার, যে মনে করেন ওরা দুর্বল হয়ে যায়, বাচ্চা কাচ্চাকে ঠিক মতো খাওয়াইতে টাওয়াইতে পারে না। আর এই যে দেখেন বাচ্চাগুলা, তো আমি জানি না আসলে বাচ্চাগুলা কতটুকু আসলে মজবুত হবে বা কতটুকু ভালো হবে, কারণ হচ্ছে যখন বাবা মা ঠিক মতো না খাওয়ায় তখন অটোমেটিক বাচ্চাগুলো আসলে খুব একটা ভালো বা মজবুত হয় না। আসলে আমি প্লাস্টিকের ডিম তো দিয়ে দিছি, আপনারা জানেন, ঠিক আছে। এই পেয়ারটা শেক দিতেছি কিন্তু প্লাস্টিকের ডিম, আর পাশে আমি এই বাচ্চাটা বড় করে নিতেছি। এই বাচ্চাটা সুন্দর বড় হয়ে যাবে, বাই this time ওদেরও ডিমে শেক দেওয়া হয়ে যাবে, তখন আমি এই দুইটা দুইটা নর মাদি দুইটাকে রেস্টে পাঠিয়ে দিব। দর্শকবৃন্দ, আপনাদের মনে আছে কিনা আমাদের এই যে কবুতরের বাচ্চারা দেখতেছেন, এই কবুতরের বাচ্চাটা কিন্তু আপনার মনে করেন এই বদহজম হয়ে গেছিল, এবং এমন ভাবে বদহজম হয়েছিল যে ওর খাবার হজম হওয়ার কোনো উপায় আসলে ছিল না। তো আমরা আসলে এপিটাইজার দিছিলাম, এক লিটার পানিতে দুই গ্রাম করে এপিটাইজার দিছিলাম। তো এপিটাইজার দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওর বদহজমটা কেটে গেছে। তো বাচ্চা কবুতরের যে কোনো অসুখ হইলে কিন্তু ওদের যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে ওদের বদহজম হয়। বদহজম বলতে হচ্ছে কি, ওদের প্রথমে যে কোনো অসুখ হইলে ওদের প্রথমে কবুতরের খাবার যে হজম করার যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু প্রথমেই নষ্ট হয়ে যায়, সর্বপ্রথম এটা নষ্ট হয়। তো যদি এইদিকে একটু ফোকাস দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ কবুতরকে আসলে সেভ করা যায়, বা কবুতরের বড় ধরনের অসুখ বিসুখ থেকে কবুতরকে আসলে বাঁচায় রাখা যায়, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনার ওইটা করার পরেই আপনার এপিটাইজার দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের কবুতরটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এই কবুতরটা দেখতে একদমই পছন্দ না, আমার খুবই অপছন্দের একটা কবুতর এটা, কিন্তু পাল্লায় ওর ফলাফল আসলে খুবই ভালো লাগছে। কিন্তু এই ধরনের স্বভাব যেসব কবুতর মনে করেন ঢুকে না, বাইরে বাইরে ঘুরে বেড়ায়, ঠিক আছে, এদিক ওদিক মনে করেন ঝামেলা করে, এইসব কবুতর ভাই আমার একদম পছন্দ না। দর্শক বিন্দু, এইখানে আমাদের এই বাচ্চাটার কি হয়েছে দেখেন, পাখা টাকা কেমন করে রাখছে, আমি ব্যাপারটা বুঝলাম না, নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হয়েছে মনে হয়, আসেন একটু দেখি তো। কিন্তু হুট করে কি হইলো ওর, আমি এই ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ, এই বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো সমস্যা নাই, কিন্তু পাশের বাচ্চাটা দেখেন নড়তে চড়তে পারতেছে না, একেবারে এমন একটা অবস্থা করছে যে আর নড়াচড়া শরীরে শক্তি নাই। তো আমি এখন এই কবুতরটাকে যে কাজটা করব সেটা হচ্ছে এই কবুতরটাকে প্রথমে একটা ক্যালটেট দিব।
ক্যালটেট দিব। আর ও যদি ঠিক মতো খাবার, যেহেতু ওর পেটে দেখলাম না, আমি দুই চারটা ছোলা ছোলা ওরে খাওয়াই দিব, দুই চারটা ছোলা খাওয়াইলে হয়তো বা অসুস্থ হয়ে গেলেও যাইতে পারে। আর যদি না হয় সেক্ষেত্রে আসলে আমার পক্ষে সম্ভব না, কারণ রেগুলার আসলে হাতে ধরে ধরে বাচ্চাকে খাওয়ানোর মতো এখন সময় বা আসলে ওইরকম অবস্থা, মানসিক অবস্থা আসলে আমার নাই, ঠিক আছে। এই পেয়ারটাকে ভাই আমি খুব বেশি ভয় পাই। কেন ভয় পাই সেটা হচ্ছে এই পেয়ারটার কাছে গেলেও এই পেয়ারটা ডিম ভেঙে ফেলে। এই যে দেখেন আমি কত দূর থেকে ক্যামেরা ধরে আছি, আমি কিন্তু ওর কাছে যাইতেছি না, কারণ ওর কাছে যদি খালি আমি হাত দেই সাথে সাথে ডিম ভেঙে ফেলবে। আর এই পেয়ারটা আপনারা চিনতে পারছেন নাকি? আমি ওই যে আপনার আটটা কবুতর একসাথে কিনছিলাম আসলে অনেক দাম দিয়া, তারপরে কেনার পরে যে বিক্রি করে ফেলছিলাম এই কবুতরগুলা, কিন্তু ওই কবুতরগুলা। তো এইবার যদি আমি বাচ্চা করতে পারি তাহলে করতে পারবো, নাইলে ভাই আমার এই পেয়ারটার আর বাচ্চা করা হবে না, কারণ আমার ভাই দুই মাসের মধ্যে প্রায় আপনার চল্লিশ দিন সময়, চল্লিশ দিন না সরি, প্রায় মনে করেন আপনার বিশ দিন সময় চলেই গেছে, আর আমার হাতে চল্লিশ দিন সময় আছে। এই চল্লিশ দিনের মধ্যে যদি ভাই আমি বাচ্চা করতে পারি বাচ্চা করতে পারবো, এছাড়া ভাই জবান যেহেতু দিছি সেহেতু ভাই কবুতর আমি ফিরিয়ে দিব, ঠিক আছে। এই আর কি। এইটা আইসা এই খাঁচায় ঝুলাঝুলি করতেছে, ঠিক আছে, এটা কিন্তু এই খাঁচার কবুতরই না। তাহলে এই খাঁচায় কেন ঝুলতেছে? এই খাঁচায় এই কারণে ঝুলতেছে, এটা হচ্ছে মাদি কবুতর আর পিছনের খাঁচাটা হচ্ছে নরের খাঁচা। তো নরের খাঁচায় ঢোকার জন্য এত পায় তারা, এত চেষ্টা, হিসাবটা বুঝছেন? কিন্তু তুমি যতই চেষ্টা করো কোনো লাভ হবে না, তুমি খাঁচায় ঢুকতে পারবা না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।